আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই সপরিবারে সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনার জন্য নিয়ে এসেছি বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি Livwel সিরাপ নিয়ে। আজ আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি একটি মাল্টিভিটামিন সিরাপ। এই সিরাপটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার নামকরণ করেছে Livwel নামে। Livwel কি? Livwel একটি A to Z multivitamin multimineral syrup. Livwel সিরাপটি vitamin O mineral এর অভাবজনিত রোগের জন্য নির্দেশিত। এই সিরাপটিতে রয়েছে মানবদেহের জন্য অত্যাবশ্যকীয় চব্বিশটি ভিটামিন ও মিনারেল এবং অন্যান্য পুষ্টি উপাদান, যার মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, আরও রয়েছে vitamin B one, riboflavin, niacin, vitamin B six, vitamin B twelve এবং ফলিক অ্যাসিড ও বায়োটিন। অনেক প্রাপ্তবয়স্ক মানুষই নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করে না। সুষম খাদ্য গ্রহণ না করার ফলে তাদের দেহে ভিটামিনের অভাব দেখা দিতে পারে। তাদের দেহের পুষ্টি চাহিদা পূরণের জন্য Livwel সিরাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও Livwel সিরাপ শারীরিক ও মানসিক প্রাণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন ভিটামিনের সাথে বায়োটিন থাকায় ত্বক ও চুলের গঠন মজবুত করে। তবে এই ওষুধটি কখন কী পরিমাণে সেবন করবেন তা অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।